আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপে। আজকে আপনাদের রেডি শাড়ি দেখাবো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসবে। আর আমাদের পেজে দেখবেন বা ইউটিউব চ্যানেল দেখবেন, যে কোনো শাড়ি কাস্টমাইজ করে দেওয়া যাবে আপনার। 2 বছর, 1 বছর বাচ্চা, 2 বছর বাচ্চা, 8 বছর বাচ্চা, মানে আপনার 12 বছর পর্যন্ত আপনি যে কোনো আমাদের শাড়ি নেবেন এখান থেকে, সবগুলো শাড়ি আপনার রেডি শাড়ি করে দেওয়া যাবে। আর এখানে জাস্ট আপনাকে বোঝানোর জন্য এই ভিডিওটা দেওয়া। এই শাড়ির প্রাইস হচ্ছে 800 টাকা করে আপনার রেডি শাড়ি। আপনার সাথে শাড়ি থাকবে, সাথে আপনার পেটিকোট অ্যাডজাস্ট থাকবে, সাথে আপনার ব্লাউজ থাকবে আপনার। এইগুলো শাড়ির আপনার সেট কিনুন ফুল সেট মাত্র 800 টাকা করে আপনার। আর আপনার 12 বছর বাচ্চা দেওয়া যাবে, 2 বছর বাচ্চা, 1 বছর বাচ্চা, 5 মাসের বাচ্চা, সব ধরনের আপনার সাইজ কাস্টমাইজ করে দেওয়া যাবে। আর আমাদের লোকেশনটা দেখাও। আমাদের লোকেশন হচ্ছে বাংলা শাড়িওয়ালা শপে চলে আসবেন সরাসরি। আর আমাদের দোকান নাম্বার হচ্ছে 66 নম্বর দোকান, নুরানি মার্কেট 4তলা, গাউসিয়া মার্কেট উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আমাদের শপটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং ধানমন্ডি হকার্স মার্কেটের সাথেই নুরানি মার্কেট 4তলায় চলে আসবেন। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর এইগুলো হচ্ছে রেডি শাড়ি, মাত্র প্রাইস 800 করে, যে কোনো কালার বা ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যাবে, ঠিক আছে? দেখাও, এটা হচ্ছে কুচিটা আপনার, এটা হচ্ছে আপনার চান্দিনী সিল্কের উপরে করা আপনার। আর আমাদের ভিডিওতে যাই দেখবেন চান্দিনী সিল্কগুলো বা পেজে দেখবেন, যে কোনো শাড়ি কাস্টমাইজ করে দেওয়া যাবে।
এই
এই যে পুরো বডি এটা আপনার, পুরো বডি এটা হবে,
এটা আঁচল,
এই যে এটা আঁচল হবে, আর পুরো বডিটা থাকবে। আর এটা থাকবে কুচিটা আপনার।
কুচিতে এই যে পর্দা দিয়ে খুব সুন্দর কুচি।
হ্যাঁ, এই কুচি একদম সুন্দর, আপনার যে কোনো সাইজ করে দেওয়া যাবে, 2 বছর 5 মাস যত সাইজ লাগে দেওয়া যাবে। আর এটা হচ্ছে টপসটা আপনার, প্রত্যেকটি টপস কিন্তু আপনার এরকম হবে, ব্লাউজটা আপনার হাতে কুচি আছে আপনার। প্রাইস, এটা প্রাইসও সেম আপনার 800 টাকা আপনার, এটা প্রাইসও 800 টাকা আপনার। তারপরে যে একটা আছে আপনার, এটা হচ্ছে আপনার 7 পাই রংধনুর মধ্যে, প্রাইস সেম থাকবে, মাত্র 800 টাকা পাচ্ছেন।
আঁচল এটা,
হ্যাঁ, এগুলোর সাথে আপনার টপস দেওয়া যাবে, প্রাইস হচ্ছে মাত্র 800 করে। এই যে এটা হচ্ছে রেডের মধ্যে আপনার রেড, আর আঁচল দেখাও, এই যে এটা হচ্ছে আঁচলটা আপনার।
এই যে আঁচল, আর পারে আর বডিতে এরকম কাজ থাকবে।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে, হ্যাঁ হ্যাঁ আপনার যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে যে নাম্বার থাকবে নাম্বার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর জাস্ট অর্ডার কনফার্ম করতে গেলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এই যে এটা হচ্ছে হলুদের মধ্যে আপনার, প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা। রেডি শাড়ি কিনুন মাত্র 800 টাকা। সুন্দর সুন্দর কিউট শাড়িগুলো কিনুন মাত্র 800 করে আপনার। এটা হচ্ছে কুচিটা আপনার,
রবার স্টিচ, এটা যদি সবগুলোতে স্টিচ করতে চান তাহলে করে দেওয়া যাবে।
এটা আবার স্টিচ আছে আপনার, এই দেখেন আপনার স্টিচ থেকে ভালো হবে, আপনার ফিতা দেওয়া থাকবে, সেটা ভালো হবে। তারপর এটা হচ্ছে ব্লুর মধ্যে আপনার, এই যে
এটা হলো দড়ি সিস্টেম,
এটা হচ্ছে দড়ি সিস্টেম আপনার, ছোটো বড় করে নিতে পারবেন, এই যে ছোটো বড় করে নিতে পারবেন।
ফল সিস্টেম এটা।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লুর মধ্যে, মাশাআল্লাহ।
এই যে আঁচলটা,
এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা।
এই
রেডি শাড়ি, আপনার যে কোনো আমাদের পেজে যে কোনো শাড়ি দেখবেন, সব ধরনের শাড়ি কাস্টমাইজ করে আপনার করে দেওয়া যাবে। প্রাইস 800 করে। আর আপনার 10 বছরের উপরে যেটাই নেবেন সেটা আপনার প্রাইস 1000 করে আপনার। এটা হচ্ছে কুচিটা আপনার, এটা খেস শাড়ির উপরে করা। হ্যাঁ, এটা আঁচলটা আপনার প্রাইস সেম থাকবে মাত্র 800 করে।
যে আঁচল,
10 বছর উপরে যা যাবে সেগুলো প্রাইস 1000 করে আপনার। এই যে অ্যাটাচ পেটিকোট থাকবে, দেখেন অ্যাটাচ পেটিকোট থাকবে মাশাআল্লাহ। এই যে অ্যাটাচ পেটিকোট থাকবে। আর শাড়িটা আপনার রেডি শাড়ি থাকবে মাত্র 800 টাকা আপনার। কনফার্ম করতে হলে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ, এটাও সুন্দর। হ্যাঁ, এই যে আঁচল, প্রাইস থাকবে মাত্র 800 করে।
এই যে আঁচল,
আর আমাদের লাস্টে একটা লেহেঙ্গা দেখাবো, এটা আপনার বেনারসির উপরে আপনার লেহেঙ্গা আপনার, এই দেখেন,
এই যে
এটা প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা আপনার। এই দেখেন কাতানের মধ্যেও ব্রাইডিস কালেকশন আছে আমাদের। এই যে এটা হচ্ছে আপনার টপসটা আপনার, মাশাআল্লাহ। এই যে এটা ওনারা দেখাও, ভালো লাগলে স্ক্রিনশট মেরে নিতে পারবেন।
ডিজাইন করা না, এই যে
এই যে এটা হচ্ছে ওনাটা আপনার, প্রাইস সেম থাকবে, এটা আপনার মাত্র 2500 টাকা।
ডিজাইন
অনেক ডিজাইন আছে আপনার। এটা হচ্ছে রানী কালারের মধ্যে, এটা 800 টাকা দাম।
সাত পার রং ধনু, এটা আঁচল।
এটা সাত পা রংধনু, এটা আঁচল, প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা। আমাদের লোকেশনটা দেখাও। আর অবশ্যই কিন্তু আমাদের শপে চলে আসবেন, আমাদের শপে কিন্তু ইউজ শাড়ি চলে আসছে। আর আমাদের শপ নাম্বার হচ্ছে 66 নুরানি মার্কেট 4তলা চলে আসবেন, গাউসিয়ামের উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।